পতিত শেখ হাসিনা সরকার ক্ষমতা থাকাকালীন সময়ে গুম, খুন এবং ভয়ভীতি প্রদর্শন করে বাংলাদেশের মানুষকে জিম্মি করে রেখেছিলেন। দর্শক, সরকারের বিরুদ্ধে কোনো মানুষ কোনো কথা বলতে পারত না। যিনি বিরুদ্ধে কথা বলতেন তাকে হয় যেতে হতো আয়না ঘরে, না হয় কারাগারে। এবং যারা গুম হয়ে যেতেন তাদের অনেকের লাশও খুঁজে পাওয়া যেত না। নির্মমভাবে নির্যাতন করা হতো যারা আয়নাঘরে রাখা হতো যাদেরকে। এবং সেই সরকার সারা বাংলাদেশে অসংখ্য টর্চার সেল করেছিলেন নির্যাতন করার জন্য। মানে তাদের পরিকল্পনা ছিল যে দীর্ঘমেয়াদী তারা ক্ষমতা থাকবে এবং যে কোনো মূল্যে হোক হাজার হাজার মানুষ মারতে হলেও মেরেও ক্ষমতায় থাকার তাদের ইচ্ছা ছিল। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস। নিউটনের তৃতীয় সূত্র যে প্রতিটি ক্রিয়ারই বিপরীত প্রতিক্রিয়া থাকে, তাই শেষ পর্যন্ত পরিণতি ভালো হয়নি। দর্শক, খবরে বলা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক আনোয়ার উল্লাহ চৌধুরী বলেছেন, শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালীন ফ্যাসিবাদের বিরুদ্ধে সভা সমাবেশে বক্তৃতা দিলে ও পত্রিকায় কলাম লিখলে জীবননাশের হুমকি দেওয়া হতো। শনিবার জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবসে ফ্যাসিবাদ আমলের গণমাধ্যম পরিস্থিতি আমাদের করণীয় শীর্ষক সেমিনারের প্রধান অতিথির বক্তৃতায় তিনি এ কথা বলেন। সেমিনারের আয়োজন করে ঢাকা সাংবাদিক ইউনিয়ন ডিইউজে। অধ্যাপক ডক্টর আনোয়ার উল্লাহ চৌধুরী বলেন, ৫ আগস্টের আগে সরকারের বিরুদ্ধে বক্তৃতা করে বাসায় যাওয়ার পর তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে বাসায় এসে সরকারের বিরুদ্ধে এসব বক্তব্য না দিতে অনুরোধ করা হতো। না হলে ছাত্রলীগের ছেলেদের হাতে পিস্তল রয়েছে, তারা যে কোনো সময় গুলি করে মেরে ফেলতে পারে বলেও শাসিয়ে যান। তাছাড়া একটি সংস্থার সদস্যরা গুলশানে রাস্তার ওপর গাড়ি থামিয়ে সরকারের বিরুদ্ধে বক্তৃতা ও লেখালেখি না করতে হুমকি দেন বলেও জানান আনোয়ার উল্লাহ চৌধুরী।
তিনি বলেন, আমাদের সংবাদপত্র কোনো সময় স্বাধীন ছিল না, আমরা শৃঙ্খলিত হয়েছি। এ অঞ্চলের মানুষ ভয়াবহভাবে রক্ত দিয়ে দিয়ে ৭১ সালে দেশ স্বাধীন করে, কিন্তু তারপর কি হলো? তারা বাকশাল কায়েম করলো, ৪টি সংবাদপত্র ছাড়া বাকি সব বন্ধ করে দেওয়া হলো। দর্শক, শেখ মুজিবুর রহমান যখন ক্ষমতায় ছিলেন তখন মাত্র ৪টা পত্রিকা বাদে সকল গণমাধ্যম তারা বন্ধ করে দেয় এবং তারপর জিয়াউর রহমান এসে সেটাকে মুক্ত করে দিলেন। আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান বলেন, বাংলাদেশে আবার ফ্যাসিবাদ ফিরিয়ে আনার একটা প্রেক্ষাপট তৈরি করা হচ্ছে। এর মানে হলো আবার ভারতীয় আগ্রাসন ফিরিয়ে আনার একটা প্রেক্ষাপট তৈরি করা। আমরা সারা বাংলাদেশ দেশ স্বাধীন চাই, জনগণের স্বাধীনতা চাই। তাদের এই ন্যারেটিভের বিষয়ে সতর্ক থাকতে হবে। বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব কাদের গনি চৌধুরী বলেন, গত ১৫ বছরের শেখ হাসিনার সংবাদ সম্মেলনগুলোতে নির্লজ্জ দালালি করা হতো। ওটা ছিল সংবর্ধনা সভা। সত্য মিথ্যার সংমিশ্রণে সাংবাদিকতা হয় না। গত ১৬ বছর এদেশের সাংবাদিকরা সত্য বলতেও পারেননি, লিখতেও পারেননি। আমরা দেখতাম যে শেখ হাসিনা বিদেশ থেকে যখন কোনো সফর করে আসতেন, কোনো সম্মেলন থেকে সফর করে আসতেন, তখন সেই বিষয়ে সাংবাদিকদের ব্রিফ করতেন। সেখানে সেই শেখ হাসিনা সরকারের তেলবাজ সাংবাদিকরা এমন সব প্রশ্ন করতেন যাতে শেখ হাসিনা তাদের পক্ষে খুশি হন তাদের প্রশ্ন শুনে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।